হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের পুরাতন ঘরে চলে আসলাম, আর আমার ছেলে উঠে গিয়েছে, তো ওকে বিস্কিট খেতে দিয়ে এসেছি। তো এখানে এসে দেখি বিছানা চাদর এক মামা নিয়ে এসেছেন, তো আমরা একটু দেখছিলাম যে ভালো কিনা, তো তারপর আমরা কিনে নেব। তো তারপর আমার নতুন করে চলে আসলাম, আর এখানে এসে আমি ইফতারের জন্য সব কিছু কেটে নেব। আর প্রথমে এখানে আমি এসেই ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলেকে খাওয়াতে হবে। তো আজ আমার শেষ রোজা, তো ছয়টি রোজা আমি রেখে নিয়েছি। তো এবার আমি প্রথমে শসাটা ছিলে নেব, তারপর আমি আলুটাও ছিলে নেব। তারপর যে বটি টেবিল কাটার আনিয়েছিলাম, তো সেটার সাহায্যে কেটে নেব। এই তো ছিলে এখানে সব কিছু আমি ধুয়ে নিয়েছি, তো এবার কেটে নেব। তো প্রথমে এখানে আমি আলুটা কেটে নেব খিচুড়ির জন্য। তো আলুটা আমি কেটে নিয়েছি, তারপর এবার আমি পেঁয়াজও কেটে নিব খিচুড়ি বানানোর জন্য। তো এভাবে সবগুলো জিনিস আমি একে একে কেটে নেব, তারপর আমি খিচুড়িটা বসিয়ে দেব। আর ভাতটা আমি দমে রেখে দিয়েছি। এবারে শেষের দিকে এখানে আমি আলুকে পাতলা করে কেটে নিচ্ছি, কারণ আলুর পাকোড়া বানাবো। তারপর আমি বেগুনও কেটে নেব, আর তারপর আমি সব কিছু কেটে নিয়েছি। আর এখানে আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা চুলায় বসিয়ে এবার আমি একটি বেসন দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব আলু আর বেগুন বড়াটা ভাজার জন্য। প্রথমেই আমি আলুটা ভেজে নেব, তারপর আমি বেগুন বড়াও ভেজে নেব।
এখানে আমি আলু আর বেগুনের পাকোড়া বানিয়ে নিয়েছি, আর আমাদের পুরাতন ঘরের বুবু ওইদিকে পেঁয়াজু বানাচ্ছেন। তো ইফতারও রেডি করে নিয়েছি, আর আজানও হয়ে গিয়েছিল। তো এবার আমি ইফতারটা শুরু করে দেব। আর আমার হাজবেন্ড আজ আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো ওনার জন্য আমি প্লেটে নিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি খেয়ে নেব, আর সাথে আমার ছেলেও ছিল, তো ওকে নিয়ে খেয়ে নেব। এই তো এখানে আমার হাজবেন্ডও চলে এসেছেন। তো এখানে পান সুপারি এনেছেন আর তরকারি এনেছিলেন, আর এখানে মাগুর মাছও এনেছিলেন। তো এবার মাছটাকে আমি ধুয়ে তারপর ফ্রিজারে রেখে দেব। আজ আর রান্না করব না, তো বুবু ওইদিকে রান্না করে নিয়েছেন। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে, আর মাছের মাথাটা আমি ফেলে দেব, কারণ মাথাটা আমি খাই না। তারপর আমি নামাজ পড়ে নেব। এশার নামাজ আদায় করে আমি এখানে চাও বসিয়ে দিলাম। আর এখানে আমার ছেলে এসেছে, ও তা নাকি দুধ আর চিনি খাবে, তো নিজে থেকে নিয়ে খাচ্ছিল, তাই আমি ওর মুখে অল্প একটু দিলাম আর ও হাসছিল। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অনেক বেশি বৃষ্টি এসেছিল, তো আমি একটু রেকর্ড করলাম।